হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ আজকে আমরা চলে এসেছি বান দেখতে। তো এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে। তো এটা আমার মামা শ্বশুরের বাড়িতে বান দেখতে চলে এসেছি। দেখো প্রচুর বান হয়েছে, আর চার দিন ধরে টানা বৃষ্টি হয়েই যাচ্ছে, তো ছাড়ার কোনো নামগন্ধই নেই। তো দেখো সবসময় বৃষ্টিতে প্রচুর কাদাও হয়ে গেছে, আর পুকুর ভর্তি জল, আর এত মাছ পেয়েছি আমরা যে কি বলবো। এই যে দেখো কতটা কাদা হয়েছে, মাটিগুলো দেখলেই বুঝতে পারবে। তো এত কাদা হয়েছে কেউ বাড়ি থেকে তো বেরোতেই পারছে না গো। আর তাছাড়া মেঘ, আকাশে তো মেঘ করেই রয়েছে সমানে, পুরো মেঘলা আকাশ। আর এইদিকে দেখো আমাদের মানে ছাদের গাছগুলো খুব সুন্দর লাগছে বৃষ্টিতে। আমার আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা যারা আমার এখনও লাইক করোনি তাড়াতাড়ি লাইক করে দাও, আর কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা এতটুকুই।